আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ফাল্গুনী ইশরাত আখি। জুলাই বিপ্লবে আত্মত্যাগকারী মহান শহীদদের স্মরণে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিনামূল্যে হেলথ ক্যাম্প শুরু হয়েছে। গতকাল সকালে বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে হেলথ ক্যাম্পের উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর। জুলাই বিপ্লবের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বিশ্ববিদ্যালয় প্রশাসন ইনসেপ্টা pharmaceuticals O Society for Assistance to Hearing Impaired চিলড্রেনের যৌথ উদ্যোগে আয়োজিত ৩ দিনব্যাপী এই হেলথ ক্যাম্পের প্রথম দিনের কার্যক্রম বিকেল ৫টা পর্যন্ত চলমান ছিল। এতে বাংলাদেশ লাং ফাউন্ডেশনের ৮ জন বিশেষজ্ঞ চিকিৎসক, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীদের বিনামূল্যে কনসালটেশন ও ব্যবস্থাপত্র প্রদান করেন। দ্বিতীয় ধাপের হেলথ ক্যাম্প আগামী ২৯ ও ৩০ জুলাই অনুষ্ঠিত হবে। ফরিদপুরের দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। গতকাল স্টুডেন্টস ওয়েলফেয়ার ফান্ডের উদ্যোগে ফরিদপুর হাজার বিঘা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে এই শিক্ষাবৃত্তি দেওয়া হয়। গিয়াসউদ্দিন খান কলেজের প্রভাষক আবুল কালাম সিদ্দিকীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও লেখক অধ্যাপক মোহাম্মদ আলতাফ হোসেন। জেলা স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ বজলুর রশিদ, প্রথম আলো নিজস্ব প্রতিবেদক পান্না বালা ও ফরিদপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সিদ্দিকুর রহমান, স্টুডেন্ট ওয়েলফেয়ার ফান্ডের সভাপতি লিয়াকত হোসেন, সেক্রেটারি শাহাদাত হোসেন, সদস্য পারভেজ হোসেন, সাংবাদিক তরিকুল ইসলাম হিমেল, সাদ্দাম হোসেন সহ সংগঠনটির সদস্যবৃন্দ, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। পরে মাধ্যমিক পরীক্ষায় A+ পাওয়া কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট ও ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। একই সাথে দরিদ্র মেধাবী ১২ শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তির চেক হস্তান্তর করা হয়। মাদারীপুরের ডাসার উপজেলা থানা পুলিশ মানব পাচারকারী চক্রের মূল হোতা মোহাম্মদ লালটু মণ্ডলকে গ্রেফতার করেছে। গতকাল গভীর রাতে কুষ্টিয়ার নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। মোহাম্মদ লালটু মণ্ডল কুষ্টিয়ার উজান দক্ষিণপাড়া গ্রামের আকিবার মণ্ডলের ছেলে। তার বিরুদ্ধে একাধিক মানব পাচার মামলার অভিযোগ রয়েছে বলে জানায় পুলিশ। লালটুর নেতৃত্বে একটি চক্র লিবিয়া হয়ে ইউরোপ ও আমেরিকায় লোক পাঠানোর নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করে। ডাসার উপজেলার বাগড়িয়া গ্রামের অন্তত ৮ থেকে ১০টি পরিবার এই প্রতারণার শিকার হয়েছেন। এ ঘটনায় এক ভুক্তভোগীর মা রিনা বেগম বাদী হয়ে মামলা দায়ের করায় অভিযান চালিয়ে লালটুকে গ্রেফতার করে থানা পুলিশ। এদিকে মানব পাচারকারী লালটুর ফাঁসির দাবিতে ডাসার থানা প্রাঙ্গণে মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা।
এদিকে মাদারীপুর সদর উপজেলার যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণে দেশি বিদেশি অস্ত্র ও গুলি উদ্ধার করে নারীসহ ৬ জনকে আটক করা হয়। গতকাল ভোরে উপজেলার শিরখাড়া ইউনিয়নের ঘুনসি গ্রামে এই অভিযান পরিচালনা করে সেনাবাহিনী ও সদর থানা পুলিশ। মাদারীপুর ক্যাম্পের সেনা কমান্ডার মেজর কাজী ফয়সাল ফারুক জানান, গোপন সংবাদের ভিত্তিতে গ্রামের কয়েকটি বাড়িতে অভিযান চালিয়ে একটি পিস্তল, একটি এয়ারগান, একটি কাটা রাইফেল, একটি ম্যাগাজিন, ১২৫টি গুলি ও বিপুল পরিমাণ দেশি অস্ত্র, ৫টি মোবাইল ফোন ও একটি ট্যাব উদ্ধার করা হয়। এ সময় ঘুনসি গ্রামের কালাম মাতুব্বর, মিলন মাতুব্বর, মনু মাতুব্বর, লাকি বেগম, পারুল বেগম ও খাদিজা আক্তারকে আটক করা হয়। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইল সদর উপজেলার ২,৪৯৫ হেক্টর জমিতে খেসারি আবাদ করা হয়েছিল। উপজেলা কৃষি অফিস জানায়, উপজেলায় এবছর প্রতি হেক্টরে ১.০৭ মেট্রিক টন করে মোট ২,৬৬৯ মেট্রিক টন খেসারি উৎপাদিত হয়েছে। খেসারি চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছিল। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলি কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করায় আগামী মৌসুমে খেসারি চাষাবাদ আরও বাড়বে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। খেলার খবর, ক্রিকেট। ফরিদপুরের আলিপুর যুব সমাজ এর আয়োজনে আলিপুর টি-10 ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল বিকেলে আলিপুর প্রজেক্ট মাঠে অনুষ্ঠিত হয়েছে। এতে কুষ্টিয়ার AMC engineering limited দল ৭ উইকেটে রাজবাড়ীর সুজন মালিক স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এ টুর্নামেন্টে মোট ১৬টি দল নকআউট পদ্ধতিতে অংশ নেয়। উল্লেখ্য, গত ১৫ এপ্রিল এই টুর্নামেন্ট শুরু হয়েছিল। খেলা শেষে চ্যাম্পিয়ন দলের হাতে ৫০,০০০ টাকার প্রাইজ মানি ও চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার্স আপ দলকে ৩০,০০০ টাকার প্রাইজ মানি ও ট্রফি তুলে দেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম আহ্বায়ক চৌধুরী নাইবা ইউসুফ। এ সময় খেলা পরিচালনাকারী ম্যাচ রেফারি ও আম্পায়ারদেরও শুভেচ্ছা উপহার তুলে দেওয়া হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮:৩০ বাংলায়।